এই মুহূর্তে বেশ আলোচনার একটি বিষয় যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড। যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড কি, কেন এই বন্ডের তালিকায় বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের নতুন কর্মসূচির অর্থ কী, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। প্রথমে বলি যে আপনি যদি বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ঘুরতে বা ব্যবসায়িক কাজে যেতে চান, তাহলে এখন শুধু ভিসা পেলেই হবে না, আপনাকে দিতে হতে পারে $5,000 থেকে $15,000 পর্যন্ত ভিসা বন্ড। বাংলাদেশ সহ 38টি দেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্র চালু করেছে এই নতুন ব্যবস্থা। এবং প্রশ্ন হলো ভিসা বন্ড আসলে কি, কেন বাংলাদেশ এই তালিকায়, এবং এটি কি শুধু টাকা নেওয়ার কৌশল নাকি বড় কোনো রাজনৈতিক বার্তা? সেই পয়েন্টগুলো আমরা এক একে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম, ভিসা বন্ড আসলে কি? ভিসা বন্ড হলো এক ধরনের ফেরতযোগ্য জামানত। যুক্তরাষ্ট্র মনে করে কিছু দেশের নাগরিকরা ভিসা নিয়ে ঢোকে, নির্ধারিত সময় শেষে আর ফিরে যান না তার নিজের দেশে, বা ভিসার শর্ত ভেঙে থেকে যান যুক্তরাষ্ট্রেতেই। অনেক সময় লেট করে দেশ যুক্তরাষ্ট্র ছেড়ে অনেক লেট করে দেশে ফেরেন। এই ঝুঁকি কমাতেই বলা হচ্ছে যে আপনি আগে টাকা জমা দিন, সময় মতো দেশে ফিরলে টাকা ফেরত পাবেন। মানে এটি কোনো, সেক্ষেত্রে এটি কোনো আসলে ফি বলা যাবে না, এটা এক ধরনের আপনি আচরণগত নিশ্চয়তা বলতে পারেন, বা আসলে আচরণগত আপনার যে আপনি কি করবেন সেটার একটা নিশ্চয়তা, আপনি যে সঠিক সময় কথা দিয়ে কথা রাখবেন সেটার একটা নিশ্চয়তা বলা যায়। কেন এই সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্রের আসলে যুক্তি কি এই ইয়েতে? মার্কিন সরকারের তথ্য অনুযায়ী, মানে মার্কিন সরকার প্রশাসন যেটা বলছে যে 2023 সালে 3 কোটি 90 লাখ মানুষ যুক্তরাষ্ট্র ছাড়ার কথা ছিল, কিন্তু প্রায় 4 লাখ মানুষ সময় মতো অর্থাৎ দেশে ফেরেনি। গবেষণা বলছে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে থাকা মানুষের 40% বেশি ভিসা ওভারস্টে করে, অর্থাৎ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তারা যুক্তরাষ্ট্রে অবস্থান করে। অর্থাৎ এই লোকগুলো, এই যে তারা কিন্তু বিভিন্ন বর্ডার দিয়ে যে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে সেই রকমভাবে প্রবেশ করেনি, অর্থাৎ দেওয়াল টপকে ঢোকা যুক্তরাষ্ট্রে তেমন কোনো বিষয় নাই। ভিসা নিয়ে ঢুকে ঢুকেছে, বৈধ ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে ঢুকেছে এবং ঢুকে যাওয়ার পরে তারা আর ফেরেনি, অর্থাৎ বৈধ ভিসা নিয়ে ঢুকে যাওয়ার পরেই এই সমস্যার তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটেই মানে বর্তমান যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসন বলছে ঝুঁকিপূর্ণ দেশগুলোর ক্ষেত্রে আগে থেকেই কড়াকড়ি দরকার। আসলে এটা কিছু দেশ, সব দেশ থেকে আসে বিষয়টি এরকম না, অনেক যেসব দেশ থেকে এই টাইপের সমস্যা মানুষরা গিয়ে বেশি কাজ মানে থেকে যান বা পরে আসেন, ওভার স্টে করেন, তাদের জন্য এই কড়াকড়িটা আসলে করা দরকার। তাহলে এখন প্রশ্ন যে বাংলাদেশ কেন এই তালিকায় সংযুক্ত হলো এবং বাংলাদেশ কেন এই তালিকায় যুক্ত হয়েছে? এখানে সবচেয়ে সংবেদনশীল যে প্রশ্নটি, বাংলাদেশকে তালিকায় রাখা হয়েছে কয়েকটি কারণে। অতীতে B1 B2 ভিসায় বাংলাদেশের মানুষদের ওভারস্টের হার তুলনামূলক বেশি। যুক্তরাষ্ট্রের এন্ট্রি এক্সিট ওভারস্টে রিপোর্টে বাংলাদেশের নিয়মিত নজরে রয়েছে এবং সেখানেও একটা রিপোর্ট যুক্তরাষ্ট্রের রয়েছে বলে বলছে, এবং রাজনৈতিক আশ্রয় চাওয়ার প্রবণতাও একটা বড় ফ্যাক্টর। অর্থাৎ বাংলাদেশিরা ওইখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় যে চেয়েছে সেটার একটা বড় ফ্যাক্টর কাজ করছে। তবে মানে এই বিষয়টি আসলে কোনো ধরনের শাস্তি হিসাবে মানে গণ্য করা হয় না, এটি বিশ্বাসের ঘাটতির ইঙ্গিত। এটা এক ধরনের যে দেশগুলোর মানুষের যে এই মানুষের ভিসা নিয়ে ঢোকার পরে যে স্টে করা, ওভার স্টে করার যে বিষয়টি, সেই জায়গাটা একটা বিশ্বাস, অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে এবং সেই অবিশ্বাসের জায়গাটির কারণেই এটা হয়েছে। এবং এটা একদিনের ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে। তবে মানে এবার আরেকটা বিষয় যেটা হচ্ছে, তাহলে ভিসা বন্ড, কারা ভিসা বন্ড দেবেন, কত টাকা দেবেন, হ্যাঁ, এই বিষয়গুলো একটু আমরা জানার চেষ্টা করি। এই বন্ড শুধু B1 ব্যবসা এবং B2 পর্যটন ভিসা, অর্থাৎ যেটা আমরা বলি যে ট্রাভেল ভিসা, সেই ভিসার জন্য যারা এই ভিসার যারা অ্যাপ্লিকেন্ট বা এই ভিসায় যারা আমেরিকায় যাবেন তাদের জন্য। এই বন্ডের যে অঙ্কটা সেটা কত হইতে পারে? সেটা $5,000, $10,000, $15,000 পর্যন্ত হতে পারে। অর্থাৎ 5,000, 10,000 অথবা 15,000, এটা নির্ভর, এটা কিন্তু আপনি অ্যাডভান্স দিয়ে দিবেন না। এটা হচ্ছে যে আপনি যখন মানে ভিসা কাউন্স যে আপনি যে কর্মকর্তার সঙ্গে অর্থাৎ ভিসা নেওয়ার জন্য যখন যাবেন তখন সে আপনাকে বলবে কত দেবেন, সেটা ঠিক করবেন মূলত ওই মার্কিন অ্যাম্বাসির যে কনসুলার কর্মকর্তা তিনি, এবং আপনি চাকরি, আয়, ভ্রমণের উদ্দেশ্য দেখে তিনি এই অ্যামাউন্টটা নির্ধারণ করবেন। অর্থাৎ এই বিষয়টি এমন না যে আপনি নিজে থেকেই নির্ধারণ করলেন যে $5,000 দিবেন বা $10,000 দিবেন। এটা আপনি যখন ভিসার জন্য আবেদন করতে যাবেন, এই ভিসা কর্মকর্তা, কনসুলার, আপনার ভিসা রাষ্ট্র দূতাবাসের যে কর্মকর্তা, তারা ঠিক করে দিবেন আপনার বিষয়টি যে আপনি কত টাকা এই বন্ড সুবিধা দেবেন। তাহলে বন্ড দিলে কি ভিসা নিশ্চিত হয় বা মানে বন্ড দিলেই ভিসা নিশ্চিত হবে, এরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে কিনা? ভিসা পেলে তবেই বন্ড কার্যকর। এখন মানে এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে আপনি ভিসা, গুরুত্বপূর্ণ কথা, বন্ড দিলে কি ভিসা আপনি নিশ্চিত হয়ে গেলেন কিনা, ভিসা পেয়ে গেলেন কিনা। আপনি যখন এই বন্ডটা দেবেন তখন থেকে আপনার ভিসা কার্যকর হবে, এরকম একটা ব্যাপার রয়েছে। টাকা ফেরত পাবেন কখন? এই টাকাটা কিন্তু আসলে এটা একটি ডিপোজিট হিসাবে থাকছে, এই টাকাটা আপনি ফেরত পাবেন। এই টাকাটা আপনি কখন ফেরত পাবেন? আপনি যদি সময় মতো যুক্তরাষ্ট্র ছাড়েন বা ভিসা পেয়েও ভ্রমণ না করেন বা প্রবেশেই বাধা পান। আপনি ধরেন ভিসা পেলেন, যুক্তরাষ্ট্রে গেলেন, আপনার যে কয়দিন থাকার মেয়াদ তার আগে সেই সময়ের মধ্যেই আপনি দেশে ব্যাক করলেন আপনি, কিংবা ভিসা পেলেন কিন্তু আপনি যুক্তরাষ্ট্রে কোনো এক কারণে আপনি যেতে পারলেন না, সেটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আপনি যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে যদি আপনাকে ভিসা ঢুকতে, অর্থাৎ ভিসা পাওয়ার পর আপনি যুক্তরাষ্ট্রে গেলেন কিন্তু আপনাকে বাধা দেওয়া হলো অথবা বাংলাদেশ থেকেই আপনি যেতে পারলেন না বাধা দেওয়ার কারণে, তাহলে আপনি এই টাকা ফেরত পাবেন। তাহলে বন্ডের টাকা স্বয়ংক্রিয়ভাবেই কি ফেরত আসবে? হ্যাঁ, কিন্তু যদি সময় পার করে থাকেন, অর্থাৎ আপনি গেলেন, আপনি গিয়ে ভিসা মানে সময় যে পর্যন্ত আপনার ছিল তারপরেও আপনি থেকে গেলেন, অর্থাৎ ফিরলেন না, আশ্রয় চাইলেন, অর্থাৎ রাজনৈতিক বা অন্য যে আশ্রয়গুলো সেটি চাইলেন, বা স্ট্যাটাস পরিবর্তনের চেষ্টা করলেন। অনেকে গিয়ে যেটা এই ভিসায় যাওয়ার পরে ওইখানে এই ভিসা থেকে অন্য ভিসার স্ট্যাটাস বা থেকে যাওয়ার জন্য স্ট্যাটাস পরিবর্তনের চেষ্টা করেন, সেক্ষেত্রেও আপনি এই চেষ্টা করলে, আপনি চেষ্টা করলেই আপনি এই অর্থ আর ফেরত পাবেন না।
এবং এই বন্ড তখন বাজেয়াপ্ত হবে এবং এটা সরকার, যুক্তরাষ্ট্রের কোষাগারে জমা হবে। তাহলে এই এত বড়, মানে এর বড় অর্থ কি দাঁড়াচ্ছে? এইটার মাধ্যম দিয়ে আসলে কি মেসেজ দিচ্ছে? এটা শুধু ভিসা নীতির পরিবর্তন নয়, এটা একটি রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক বার্তাও বলতে পারেন। এবং অনেকে যেটা বলেন যে বিশেষজ্ঞরা যেটা বলছেন বা কূটনৈতিক রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন, এটা যুক্তরাষ্ট্রের এক ধরনের সংশ্লিষ্ট দেশের উপরে রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার একটি কৌশল, এবং এটি তারা করে থাকে বিভিন্ন সময়। কিন্তু যুক্তরাষ্ট্র কি বলছে? এখন আর শুধু কাগজে নয়, আর্থিকভাবে এবং আচরণে আপনাকে বিশ্বাসযোগ্য হতে হবে এবং সেই বিষয়টি অভিবাসনের ক্ষেত্রে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে এই বিশ্বাসযোগ্যতা ওই কাগজে কলমে কিংবা আপনার জাস্ট ইয়েতে সীমাবদ্ধ থাকবে না। এটা একটি আর্থিকভাবেও তারা নির্ধারণ করতে চাচ্ছে যাতে এই বিশ্বস্ততা থাকে এবং এই যে ভিসা পাওয়ার পরে ওখানে গিয়ে থেকে যাওয়ার যে প্রবণতা সেটি যাতে কমে। বাংলাদেশের জন্য এটি একটি সতর্ক সংকেত বলা যায়, কিন্তু বিশেষ করে যে এইটার কারণে বিশ্বের অন্য অন্য দেশেও বাংলাদেশের ভিসা পাওয়ার ক্ষেত্রে একটি বড় ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে বা আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ইমেজের একটি সংকট দেখা দিতে পারে বা দেবে। তো এই আসলে এই যে বর্তমান এই যে বন্ডের যে বিষয়টি, এটি বাংলাদেশের জন্য অবশ্যই একটি দুঃসংবাদ। কিন্তু বাস্তবতা হলো যুক্তরাষ্ট্রে যেতে হইলে তো আপনাদের এই নিয়ম কানুন মেনেই চলতে হবে এবং তাদের যে নিয়ম কানুন সেগুলো আপনাকে মানতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এই ভিসার যে বাংলাদেশের পার্সপেক্টিভে এই বন্ড, আসলে যে ভিসা বন্ড, সেটা কি যৌক্তিক নাকি বৈষম্যমূলক নাকি অন্য কোনো বিষয় বলে আপনার মনে করেন? সেই মতামত আপনি আমাদের কমেন্টস অপশনে জানাতে পারেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো বিশেষ মন্তব্য থাকে বা বলার থাকে, কমেন্টস অপশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।